আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার MBA Adorsho channel-এর সাথে আছে আমি মালা ম্যাম। আমি এখন অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের ছাব্বিশ নং অঙ্কটি করব, যে একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার ও প্রস্থ আঠারো সেন্টিমিটার। বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশো এবং প্রতিটি পাতা কাগজের পুরুত্ব শূন্য দশমিক এক মিলিমিটার হলে বইটির আয়তন কত? যেহেতু আমি বইয়ের অঙ্ক করাবো তাই আমি হাতে একটা বই নিয়ে নিলাম। এ হলো একটা বই, এটার পৃষ্ঠা এখানে কোনটা পৃষ্ঠা কোনটা পাতা, এটা হলো একটা পাতা। এই একটা পাতায় আমাদের পৃষ্ঠা আছে কত? দুইটা, যেমন পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং ছেচল্লিশ পৃষ্ঠা। এখানে পাতা কয়টা? একটা। তো এখানে যদি পৃষ্ঠা হয় দুইশো তাহলে পাতা কত হবে? একশো। তো সুতরাং সেক্ষেত্রে আমি লিখতে পারি, কি লিখতে পারি? বইটির পৃষ্ঠা সংখ্যা মিতে মিতে মিলিমিটার, মোট পাতা আছে কত? একশো। এখন আমরা কি পেয়েছি? শূন্য দশমিক এককে গুণ করে একশো দ্বারা দশ মিলিমিটার পেয়েছি। এখন এই মিলিমিটারটাকে আমরা সেন্টিমিটারে নেব। কেন সেন্টিমিটারে নেব? যে আমার প্রতিটা পাতার দৈর্ঘ্য, বইয়ের দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া আছে, প্রস্থ কি দেওয়া আছে, সেন্টিমিটারে দেওয়া আছে। সো আমার অঙ্কটা মিলিমিটার রাখা যাবে না, এই জন্য আমরা কি করবো? সেন্টিমিটার নেব। তো আমরা জানি দশ সেন্টিমিটারে কত মিলি, দশ মিলিমিটারে এক সেন্টিমিটার, দশ মিলিমিটারে কি হয়? এক সেন্টিমিটার। এটা একটা হ্যান্ড নোট দিয়ে রাখতে পারেন, সাইড নোট, যে আমরা জানি কি দশ মিলিমিটার মিলিমিটার সমান সমান হয় এক সেন্টিমিটার। এটা একটু মুখস্থ করে নিতে হবে, চার্ট আছে। তাহলে এই যে এক সেন্টিমিটার পেলাম, এটা কি এখন আমরা পেয়েছি এক পাতার পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার। এখানে একটু কথা আছে যে আমাদের যে একটা পাতার পুরুত্ব, এই যে একটা পাতা আমার, এই একটা পাতার পুরুত্ব হলো, মোটা হলো শূন্য দশমিক এক মিলিমিটার। এখন একশো পাতার পুরুত্ব হলো যে দশ মিলিমিটার। একশো পাতা ধরে এই বইটা পাতা আছে একশো, হ্যাঁ, এই একশো পাতা, এই যে মোটাটা, এই মোটাটা হলো কত? দশ মিলিমিটার। এখন দশ মিলিমিটারকে আমরা সেন্টিমিটারে নিয়ে পেয়েছি এক সেন্টিমিটার। তার মানে এই বইটার যে পুরুত্ব, মোটা বা উচ্চতা, এই বইটার যে উপরে এটা উচ্চতা ধরা যায়, পুরুত্ব ধরা যায়, মোটা ধরা যায়, এটা কত? এক সেন্টিমিটার। এই যে লেখা আছে এক সেন্টিমিটার। এবং বইটার দৈর্ঘ্য কিন্তু এইটা, এটা হলো দৈর্ঘ্য, এই দুইটা হলো দৈর্ঘ্য, এবং এইটা আর এইটা হলো কি প্রস্থ, প্রস্থ। হ্যাঁ, আমার কাছে চাইছে বইয়ের আয়তন। তো বইয়ের আয়তন বের করতে হলে আমার কি কি লাগবে? দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে, উচ্চতা লাগবে। যে এই যে মোটা এই অংশটা পাইছি, পুরুত্বটা পাইছি, এইটাই হলো উচ্চতা। তো আমি এখন আয়তন বের করব, সেক্ষেত্রে আমি কি লিখতে পারি? তো আয়তন বের করতে লাগবে বইটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত মিটার? পঁচিশ সেন্টিমিটার। বইটির প্রস্থ আঠারো সেন্টিমিটার। বইটির উচ্চতা, উচ্চতা বা মোটা বা পুরুত্ব, এটা হলো এক সেন্টিমিটার। তার মানে আমি যে বইটির আয়তন বের করব সেক্ষেত্রে আয়তনের সূত্র কি হবে? অতএব আমরা জানি আয়তন সমান সমান কি? আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য কত? পঁচিশ গুণন প্রস্থ কত? আঠারো গুণন, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণন আঠারো, এটা তিনটা গুণ করলে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ তাহলে ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার, তাহলে ঘন সেন্টিমিটার। তার মানে বইটির আয়তন কত সেন্টিমিটার? চারশো পঞ্চাশ সেন্টিমিটার। ধন্যবাদ সবাইকে, আশা করি পরবর্তী ক্লাস আবারও সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।